গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। তো তোমরা সবাই কেমন আছো? এই আজকে বেশ আকাশটা খুব সুন্দর মেঘলা মেঘলা করে আছে, আর বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। তো এখন বাজে ছটা, আর আমি আজকে অনেকটাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। উঠে সব জামা কাপড় ছিল, জামা কাপড় কেচে স্নান করে ছাদে উঠেছি। আজকে যে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পুজো, ঠাকুরকে পুজো করা একটু দেরি হয়, আর ওই জন্য আজকে অনেকটাই তাড়াতাড়ি উঠে পড়েছি। আর সকালবেলার জামা কাপড়ও কাচা হয়ে গেছে, সব হয়ে গেছে। ছাদে উঠেছি, বেশ হাওয়া দিচ্ছে, আর আকাশটাও আজকে মেঘলা মেঘলা। চলো এবারে নিচে যাই, নিচে গিয়ে আর ঠাকুরকে পুজো করব। তো চলো নিচে যাই, আর নিচে গিয়ে আবার তোমাদের সঙ্গে। এই দেখো বন্ধুরা, এবার চলে এসেছি পুজো করতে। ছাদে সব ভিজে জামা কাপড়গুলো মেলেছি, মেলে একটু ছাদে দাঁড়িয়েছিলাম, যেহেতু হাওয়া দিচ্ছিল খুব সুন্দর। আর এবার চলে এসেছি। এই দেখো সব ঠাকুরের জোগাড় করে নিয়েছি, এরপরে পুজো করব। এই যে এই যে এই ফুলগুলো হচ্ছে আমাদের সব গাছের ফুল, এই ফুলগুলো গাছের। আর এইগুলো কালকে আমি বেরিয়েছিলাম, এগুলো কিনে এনেছি। একটা জুঁই ফুলের মালা, একটা জুঁই ফুলের মালা কিনে এনেছি। আর এইটা হচ্ছে আকন্দ ফুলের মালা শিব ঠাকুরকে দেওয়ার জন্য। আর একটা গাঁদা ফুলের মালা নিয়ে এসেছি। এখন মালারও প্রচুর দাম, যদিও এখন মনে হচ্ছে জুঁই ফুল উঠছে, জুঁই ফুলের সিজন এখন, ওই জন্য জুঁই ফুলের দামটা কম। তো একটা মালা ছিল কুড়ি টাকার, এই আমি যেটা নিয়েছি তো এটা কুড়ি টাকা। আর এর থেকে একটু মোটা আর একটা মালা ছিল, সেটা পঁয়ত্রিশ টাকা। তো আমি এই কুড়ি টাকার মালাটাই নিয়েছি। আর এই মালাগুলোই আগে নিত চার টাকা করে, এখন কালকে নিয়ে এলাম সাত টাকা এই মালাটা। তো চলো এবার পুজো করে নিই। আর এগুলো এইগুলো সব গাছের ফুল। হ্যাঁ, এই যে এরম এরম অনেক ধরনের জবা হয় আমাদের কাছে। তো এখন প্রচুর গরম পড়েছে, বৃষ্টি হচ্ছে না, ওই জন্য ফুল ভালো মতো হচ্ছে না, ফুলগুলো সব শুকিয়ে যাচ্ছে। আর এই যে হুম এই বেল ফুলগুলোও আমাদের গাছের। তো চলো এখন এই দেখো বন্ধুরা, তো আমার পুজো করা হয়ে গেছে। এই যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, ঠাকুরকে দেয়া হয়ে গেছে, এরমভাবে সাজিয়ে ঠাকুরকে দিয়েছি। এই যে দেখো, আর এই যে এই মালাটা রেখে দিয়েছি, বাইরে মন্দিরে, মহাপ্রভু মন্দিরে দেবো এই জুঁই ফুলের মালাটা আমি আজকে। আর ঘরের ঠাকুরকে দেয়া হয়ে গেছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আবার অন্য দিন অন্য একটা ব্লগে তোমাদের সঙ্গে আরও অনেক কথা বলবো। তো আমি ঠিকঠাকভাবে গুছিয়ে হয়তো কথা বলতে পারছি না, অনেকে হয়তো অনেক কিছু বলবে, কিন্তু এই প্রথম বলেই হয়তো পারছি না ক্যামেরার সামনে। অনেক কিছু হয়তো বলবো ভাবছি, কিন্তু গুলিয়ে যাচ্ছে। তো আস্তে আস্তে হয়তো সব ঠিক হয়ে যাবে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।